প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সাধারণ জ্ঞান পড়তে গিয়ে অনেক বেশি পরিমাণে সাল দেখে ভড়কে যাচ্ছ যে এত এত সাল, এত এত ঘটনা, তাহলে কিভাবে এগুলো মনে রাখবো? আর আসলেই কি এত সব কিছু আমাদের মনে রাখতে হবে? আর এত সাল পরীক্ষায় কি আসবে? তো এটির সহজ সমাধান হলো আমরা দেখব কোন কোন সাল পরীক্ষায় আসে আর কোন কোন সাল পরীক্ষায় আসে না। তার মানে যে সাল পরীক্ষায় আসে শুধু আমরা সেটিই পড়ব, আর যেগুলো আসে না সেগুলো আমরা পড়ব না। তথা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর সহ অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন লক্ষ্য করলে দেখা যায় তারা সাল সম্পর্কিত কোশ্চেন করে বাংলাদেশের ইতিহাসের 1952 সাল থেকে শুরু করে 1971 হয়ে 2024-এর উল্লেখযোগ্য ঘটনার সাল। তার মানে এইখান থেকে সাল আসে। আর অতীত ইতিহাসে তথা প্রাচীন বাংলা থেকে শুরু করে অন্যান্য ইতিহাসে সেখানে সাল একদমই খুব কম আসে। তার মানে ওগুলো আমরা ম্যাক্সিমাম বাদ দিয়ে পড়বো। কিন্তু হ্যাঁ, কিছু জায়গায় অতীত ইতিহাসেও সাল আসে। সেটি কোনটি? একটি হলো বাংলার স্বাধীন সুলতানি আমল 1338 থেকে 1538, এটি সাল পড়তে হয়। আরেকটি হলো 1610 সালে ঢাকার রাজধানী হওয়া। আরেকটি হলো ব্রিটিশ শাসন আমলের শেষ সময়ের ইতিহাস এবং বঙ্গভঙ্গ। তার মানে এইগুলো হলো বাংলাদেশের ইতিহাস বিষয়ের মধ্যে সাল পড়তে হয়। এবার সে আন্তর্জাতিক বিষয়াবলিতে কোন সাল আমাদের পড়তে হয় আর কোনগুলো বাদ দিতে হয়। আন্তর্জাতিকভাবে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো জাতিসংঘ। তার মানে জাতিসংঘ প্রতিষ্ঠার ইতিহাস সহ জাতিসংঘের যে গুরুত্বপূর্ণ সংস্থা ওয়ার্ল্ড ব্যাংক, IMF সহ জাতিসংঘের রিলেটেড যে সংস্থাগুলার গুরুত্বপূর্ণ সংস্থা যার নাম সবাই শুনেছে, এরকম সংস্থাগুলার সাল পড়তে হয়। কিন্তু যেগুলো অগুরুত্বপূর্ণ সংস্থা, যেগুলোর নামই কেউ শোনে নাই, তার মানে যে সংস্থাগুলো বেশি গুরুত্বপূর্ণ না, পরিচিত না, তার সাল পড়তে হয় না। ওকে, এবার আসা যাক আন্তর্জাতিকভাবে অনেক ঘটনা ঘটতে থাকে, বিভিন্ন দেশের বিভিন্ন ঘটনা, এই সবগুলোর সাল আমাদের পড়তে হবে না। আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে বিশেষত যেটি হয় সম্মেলন, তার মানে কোনো একটি সম্মেলন হলে এই সম্মেলনের সাল পড়তে হয়। যেরকমভাবে আমরা জানি যে জাতিসংঘের অনেকগুলো সম্মেলনের একটি হলো পরিবেশ সম্মেলন। জাতিসংঘ এই যে প্রত্যেক বছর পরিবেশ সম্মেলন আয়োজন করে, এটি পড়তে হয়। কিন্তু অন্য অন্য সম্মেলন যেগুলো মোটামুটি অপরিচিত বিশ্বের বিভিন্ন ঘটনাগুলো, সেগুলো পড়তে হয় না। তার মানে আন্তর্জাতিক বিষয়াবলিতে লক্ষ্য করলে আমাদের সাল পড়তে হবে দুটি, একটি হলো জাতিসংঘ রিলেটেড, আরেকটি হলো বিভিন্ন সম্মেলন রিলেটেড। তার মানে এই রিলেটেড সাল পরীক্ষায় আসে, আর ম্যাক্সিমাম সাল এবং অন্যান্য অপরিচিত সংস্থার সাল এগুলো বাদ দিয়ে পড়তে হয়।